বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো গোপুসোনা থাকে, তাই না? প্রতিদিন সকাল বিকেল আমরা ফুল দিই, ধূপ জ্বালাই, ভোগ দিই, কিন্তু জানো কি এই গোপাল সোনার পুজো আসলে কেন করা হয়? গোপুসোনা কে আর তার পূজা করলে আমাদের জীবনে কি মহিমা আসে? আজকের ভিডিওতে আমরা একেবারে শুরু থেকে জানব গোপাল ঠাকুরের মাহাত্ম্য, বিধিবিধান আর নিত্য পূজার আসল তাৎপর্য। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে জানাবো এমন এক গোপন কথা যা হয়তো তুমিও জানো না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো গোপুসোনার আশীর্বাদে অনেক বেশি ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আমরা জেনে নিই গোপুসোনা কে বা আমাদের ঘরের গোপাল ঠাকুর আসলে কে। গোপাল হলেন শ্রীকৃষ্ণের বাল্যরূপ। তিনি স্নেহ, ভালোবাসা আর সরলতার প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন গোপালকে সন্তানের মতো সেবা করলে ঘরে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক আনন্দ আসে। চলো এবার জেনে নিই কেন গোপাল পূজা করা হয়। গোপাল মানে শ্রীকৃষ্ণের সেই রূপ যাকে মা যশোদা নিজের সন্তান জেনে আদরে বড় করেছিলেন। ভক্তরা মনে করেন গোপাল ঠাকুরকে পূজা করলে ঘরে সন্তান সম সুখ, পরিবারে ঐক্য আর জীবনে ভক্তির গভীরতা আসে। ভক্তি সাহিত্যে বলা আছে, গোপালকে যত্নে রাখো, তিনিই ঘরে শ্রী আনবেন। চলো এবার জেনে নিই গোপাল ঠাকুরের পূজার বিধি ও বিধান। সকালে পূজা শুরু করার রীতি। প্রথমে স্নান করে পরিষ্কার হয়ে গোপাল ঠাকুরের আসনে বসতে হয়। ঘণ্টা বাজিয়ে আহ্বান করা হয়, গঙ্গা জল ছিটিয়ে পরিবেশকে পবিত্র করা হয়। এবার গোপুসোনার পুজোর জন্য কি কি উপকরণ লাগে চলো জেনে নিই। ফুল, তুলসী পাতা, দুধ, দই, মধু, মাখন, চিনি, ফল, মিষ্টি, বিশেষ করে মাখন, কারণ কৃষ্ণের প্রিয় মাখন। এখানে তোমাদের একটা কথা বলি, এই যে মাখন, দুধ, দই, এগুলো কিন্তু আমাদের বাড়িতে সবসময় থাকে না। তো বিশেষ কোনো দিনে আমরা কিন্তু শ্রীকৃষ্ণ বা গোপালকে এগুলো দিয়ে সেবা দিতে পারি। তাছাড়া নিত্যদিন ফল, লাড্ডু, বাতাসা এগুলো দিয়েই কিন্তু গোপুসোনাকে পুজো দেওয়া যায়। এবার চলো পুজোর ধাপগুলো জেনে নিই। পুজোর প্রথমেই ধূপ দ্বীপ জ্বালাতে হবে, গোপালকে স্নান করানো বা অভিষেক করিয়ে নিতে হবে, নতুন পোশাক পরানো, গহনা ও চন্দন টিকা পরাতে হবে। নতুন পোশাক বলতে বিশেষ কোনো দিনে তোমরা নতুন পোশাক পরাতে পারো, আর এমনি দিনে ছোট পোশাক, গরমের দিনে অবশ্যই ছোট পোশাক পরাতে হয় যাতে গোপুসোনার কোনো রকম গরম না লাগে। তারপর ভোগ নিবেদন করতে হবে, শ্রীমদ্ ভগবদ্গীতা বা ভজন পাঠ করতে হবে, এরপরে আরতি করে পূজা শেষ করতে হবে। প্রতিদিন যদি শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা যায় তাহলে কিন্তু দেহ মন দুটোই পবিত্র থাকে। এবার চলো জেনে নিই গোপাল পূজার মাহাত্ম্য। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত প্রতিদিন গোপালের সেবা করেন তার ঘর কখনো অশুভতে ভরে না।
গৃহে শান্তি, পরিবারে ঐক্য আর জীবনে ভক্তির আনন্দ আসে। গোপালকে পূজা করা মানেই দেবতার পূজা নয়, সন্তানের মতো লালন করা, যা মানুষের হৃদয়ে মাতৃত্ব আর প্রেমকে জাগিয়ে তোলে। মহাভারতে শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার বাল্যরূপকে সেবা করে সেই আমাকে পায়। এবার চলো জেনে নিই দৈনন্দিন পূজার সহজ রীতি। সকাল বা সন্ধ্যায় ছোট্ট করে ধূপ, প্রদীপ, ফুল দিয়ে পূজা করতে হবে। এক মুঠো চিড়ে, দুধ বা মাখন নিবেদন করলেই গোপাল সন্তুষ্ট। শুধু আনুষ্ঠানিকতা নয়, ভক্তি আর আন্তরিকতাই সবচেয়ে জরুরি। বন্ধুরা, গোপাল ঠাকুরের পূজা শুধু একটা আচার নয়, এটা আমাদের জীবনের ভালোবাসা, ভক্তি আর শান্তির প্রতীক। প্রতিদিন যদি আমরা ভক্তি নিয়ে ছোট্ট গোপালকে স্মরণ করি, তবে আমাদের ঘরে অশান্তি নয়, বরং ভরে উঠবে আনন্দ আর ভক্তির আলোতে। তাই তোমরাও গোপাল ঠাকুরকে নিত্য সেবা করো আর ভক্তি দিয়ে জীবনকে সুন্দর করে তোলো। বন্ধুরা, যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভক্তি নিয়ে বলো জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।